পৃথিবীর গভীরে লুকিয়ে আছে এক শক্তির ভাণ্ডার তেল, যা আধুনিক সভ্যতাকে চালিত করছে। গাড়ি থেকে বিমান, কারখানা থেকে বিদ্যুৎ, সবকিছুর পেছনে রয়েছে এই অমূল্য সম্পদ। কিন্তু জানেন কি, বিশ্বের সবচেয়ে বড় তেলের খনিগুলো কোথায় অবস্থিত? আজকের প্রতিবেদনে জানাবো এমন দশটি তেলের খনির কথা, যা শুধু জ্বালানি নয়, গোটা বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। বিশ্বের বিভিন্ন দেশের তেলের খনির মধ্যে সবচেয়ে আলোচিত সৌদি আরবের গাওয়ার তেলক্ষেত্র। এটি পৃথিবীর সবচেয়ে বড় তেলক্ষেত্র হিসেবে পরিচিত, যা প্রতিদিন প্রায় পাঁচ মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
আর এ কারণেই সৌদি আরব বিশ্বের তেলের বাজারে রাজত্ব করছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেলের খনি কুয়েতের বুরগান ক্ষেত্র। এটি প্রায় পঁচাত্তর বছর ধরে কুয়েতের অর্থনীতির মূল ভিত্তি হিসেবে কাজ করছে। সৌদি আরবে রয়েছে সাফানিয়া, যা পৃথিবীর সবচেয়ে বড় অফশোর তেলক্ষেত্র। এখান থেকে প্রতিদিন লক্ষাধিক ব্যারেল তেল উত্তোলিত হয়। অন্যদিকে ইরাকের রুইমেলা ক্ষেত্র মধ্যপ্রাচ্যের তেলের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে এবং ইরাকের অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে বিবেচিত। রাশিয়ার কারগালিনস্কি তেলক্ষেত্র ঠান্ডা আবহাওয়ার মধ্যেও শক্তিশালী উৎপাদন বজায় রেখে বৈশ্বিক তেলের বাজারে রাশিয়ার অবস্থানকে শক্তিশালী করেছে। কাজাখস্তানের কাশাগান ক্ষেত্র, যাকে বিশ্বের অন্যতম বড় নতুন তেলক্ষেত্র বলা হয়, কাজাখস্তানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মেক্সিকোর কান্টারেল ও সামারিয়া লুনা ক্ষেত্র একসময় তেলের উৎপাদনে শীর্ষস্থানীয় ছিল, যদিও এখনও সেগুলোর উৎপাদন ধীরে ধীরে কমে আসছে। যুক্তরাষ্ট্রের হুগোটন পেট্রোলিয়াম ক্ষেত্র তেল ও প্রাকৃতিক গ্যাস উভয়ের জন্য গুরুত্বপূর্ণ এবং এটি যুক্তরাষ্ট্রের শক্তি স্বনির্ভরতার একটি বড় উদাহরণ। চীনের শেংলি ক্ষেত্র দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করেছে এবং এটি চীনের দ্বিতীয় বৃহত্তম তেল ক্ষেত্র হিসেবে পরিচিত। বিশ্বের এই বিশাল তেলের খনিগুলো কেবল শক্তির যোগানই দেয় না, বরং তার সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম স্তম্ভ। তবে তেলের ভাণ্ডার একদিন শেষ হবে, এটাই বাস্তবতা। তাই প্রয়োজন নতুন শক্তির উৎস খুঁজে বের করা এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করা। Kanis Fatema Shimu, R T V.